খেলতেছে, খেলা হবে খেলা হবে, কিন্তু মাঠও নাই, বলও নাই, খেলাও নাই। তো এখন যুবকেরা খেলা খেলবে, ঠিক কিনা বলে? এখন যুবকরা যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে খেলা দেখার জন্য, তাহলে কি আর হয়? বসে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিত তাওহীদ। আম্মা বা'দ। সকলে জবান ছেড়ে আমার সাথে কোরআন হাকিম থেকে তেলাওয়াত করেন। সাউন্ডের দায়িত্বে রয়েছেন আমার প্রিয় মামা মাজিদুল ইসলাম, ডেকোরেশনের ভাই, মিডিয়ার ভাইয়েরা, পর্দার অন্তরালে স্যাটেলাইটের মাধ্যমে আমাকে দেখতে পাচ্ছেন আমার মা এবং বোনেরা, বিশেষ করে রাস্তায় দাঁড়িয়ে থাকা বাংলাদেশের তরুণ যুবক ভাইয়েরা সহ যে যেখান থেকে আমাকে শুনতে পাচ্ছেন সকলকে আলোচনার সূচনা লগ্নেই আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই মাহফিলের হক কথাগুলো শুনে আমল করার তৌফিক দান করুন। প্রথমেই মহান স্রষ্টার দরবারে কালিমাতুস সুজুদ আদায় করছি যে মহান রব্বে কারীম আপনাকে আমাকে হাজারো মানুষের ভিড় থেকে, এই এলাকায় কিন্তু খুব ভারী, কম না বেশি? এই এলাকার বাড়ি কম না বেশি?
ব্যক্তির সাথে হিংসা থাকতে পারে, আছে না এরকম দ্বন্দ্ব? এই যে সভাপতি সাহেব, এনাকে অনেকে সহ্য নাও করতে পারে, আমি অলিয়ার রহমানকে অনেকের সহ্য নাও হতে পারে, আমার মেহেদি ভাইকে অনেকের সহ্য হতে নাও পারে, আমার শ্বশুর মাওলানা খাইরুল ইসলাম আমার ভাই। মোট কথা, কোনো ব্যক্তিকে আমাদের অনেক সময় সহ্য নাও হতে পারে, এটা স্বাভাবিক, এটা দুনিয়া আর আমরা মানুষ, তাই নয় কি? কিন্তু এই যে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, এটার নাম কি? আওয়াজে বলেন, মুসলমানের মতো বলেন, এটা কি? কোরআন। এই কোরআনের সঙ্গে কারো দ্বন্দ্ব আছে? আছে? আজকে এই কোরআনের সঙ্গেও দ্বন্দ্ব করিয়া অনেক ভাই এই মাহফিলে আসে নাই, ঠিক কিনা বলেন? যে ভাইরা এরকম চিন্তা করেছেন, আপনাদেরকে আমি বলি শুরুতেই, আমাদের সাধ্যের ভিতরে যে জায়গায় কোরআনের তাফসীর হবে, যেখানে কোরআনের কথা হবে, কোরআনের মাহফিল হবে, আমরা যাব না যাব না? আওয়াজে বলেন, যাবেন না যাবেন না? অবশ্যই যাব। দুনিয়াতে ব্যক্তির সঙ্গে দ্বন্দ্ব থাকতে পারে, ইমাম সাহেবের সঙ্গে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু এই কোরআন থেকে যেখানে কথা হবে এখানে কারো দ্বন্দ্ব থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এজন্য এখানে বসতে হলে ফ্রেশ মন নিয়ে বসতে হবে। সম্মানিত দ্বীনি ভাইরা, যেই মহান স্রষ্টা আমাদেরকে হাজারো মানুষের ভিড় থেকে, আমার বারবার একটি কথা এই জায়গায় মনে পড়তেছে যে এই জায়গার মতো ঘন বসতি আমার মনে হয় কালীগঞ্জ উপজেলা কম আছে, কমই আছে, কিন্তু মানুষ আসতেছে না, তার কারণ কি? এতক্ষণ তো ভরে যাওয়ার কথা, তার মানে বোঝা গেল আমাদের কোরআনের সঙ্গে দ্বন্দ্ব আছে। কথা বল না কেন? কোরআনের সাথে শত্রুতা আছে, কোরআন আমরা সহ্য করতে পারি না, আমরা যেটা করবো ওইটাই। আসেন সেই মহান স্রষ্টার দরবারে কালিমাতুস সুজুদ আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ, আরো আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি বিশ্ব মানবতার বন্ধু, আপনার আমার কলিজার টুকরা নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, দু জাহানের বাদশা নবী, নবিকুলের শিরোমণি, আপনার আমার কলিজার টুকরা নবী, যে রাসূলকে নিয়ে গোটা বিশ্বব্যাপী আজ ষড়যন্ত্র আছে না নাই? আওয়াজে বলেন, আছে না নাই? মাঝে মাঝে আমরা তুষ ভান্ডারে আপনাদেরকে দাওয়াত করতাম যে আজকে বিক্ষোভ আছে, আসেন। কিসের জন্য জানেন? বেশিরভাগ সময়গুলো আমার রাসূলকে ভিন দেশে আমার রাসূলকে গালিগালাজ করা হতো। কথা বলেন ঠিক কিনা?
এই যে ফেসিবাদ সরকার হাসিনা পালাবার পরেও কয়েকদিন পরেই ভারতের জমিনে আমার রাসূলকে নিয়ে গালমন্দ করা হয়েছে। আজকের প্রধান মেহমান আমার বড় ভাই মাসুদ আজহার সহ তুষ ভান্ডারের রাস্তায় দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে ভিজে আমার রাসূলের পক্ষে আমরা স্লোগান দিয়েছি। এজন্য ভাই, আমি যে জায়গায় যাই আমাকে অনেকে বলে, হুজুর আপনি শুরুতে এগুলো এইভাবে বলেন কেন? আমি বলি যে আমার আলোচনার প্রয়োজন নাই, আমার রাসূলের পক্ষে আমি আমরণ কথা বলে যাবই যাব ইনশাআল্লাহ। তাতে যদি আমাকে ফাঁসির দড়িও গলায় বরণ করে নিতে হয়, আমি ফাঁসির রশিকে মালা হিসেবে গ্রহণ করব, কিন্তু আমার রাসূলকে নিয়ে একজনও গালমন্দ করবে ওটা জিহ্বা ছিঁড়ে কুত্তা দিয়ে খাওয়াবো। কে কে রাজি আছেন দুহাত তুলে আল্লাহ দেখান। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন, জোরে বলেন আমিন। কারণটা হলো ভাই, আপনি কি মনে করতেছেন, এই যে এখানে সভাপতি সাহেব আছেন, হাফেজ সাহেবরা আছেন, উনিও বক্তা, ওমর ফারুক সিদ্দিকী যিনি গজল বললেন উনিও বক্তা, আপনারাও আছেন। একজন একটু বুকে হাত দিয়ে বলেন তো, আমার রাসূলের প্রয়োজন নাই, আমি জান্নাতে যাব, তাকে পুরস্কার দেব। আছেন কেউ? আমার কথা বোঝেন নাই মনে হয়। আছেন কেউ? তার মানে রাসূলের শাফাআতের প্রয়োজন আছে না নাই? ও ভাই, আছে না নাই? একটি কথাই বলি, আমার রাসূলের আদর্শ বাস্তবায়ন করবেন, লালন করবেন, আমার রাসূলের পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ। আসেন সেই রাসূলের শানে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি মোটামুটি রাত বাজে 11টা 31 মিনিট, এখন আমাদের ঘুমে যাওয়ার কথা। আমি অল্প সময় কিছু কথা বলবো, খুব খুব কম সময় নিয়ে কথা হবে ইনশাল্লাহ। এখন আমি আগে শুনতে চাচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা বক্তার কণ্ঠ দেখার জন্য আসছেন নাকি তাফসীর শোনার জন্য আসছেন? এখন যতক্ষণ আছি মোনাজাত হবে, মোনাজাত না করে কে কে বাড়ি যাবো একটু দুইটা হাত তোলেন তো। বোঝেন নাই মনে হয় না? মোনাজাত না করে কে কে বাড়ি যাবে, মোনাজাত করে কে কে বাড়িতে যাবেন হাত তোলেন। আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলেন আমিন। থাকবেন তো ইনশাআল্লাহ। আমরা অনেকে আছি, মানে ওয়াজ শুনতে আসে, মাঝপথে বাড়িতে যায়, পরের দিন ওই বাড়ির পাশে আর একজনকে, বন্ধু কালকে ওয়াজ শুনতে যাসনি আদর্শ পাড়ায় মাহফিল করে? না আমি তো যাইনি, কালকে তো মাসুদ হুজুর ফাটাফাটি ওয়াজ করছে। কি ওয়াজ করছে? ফাটাফাটি ওয়াজ করছে।
অলিয়ার হুজুর এখন মানে ফাড়ে দিয়েছে একেবারে, সেই ওয়াজ করছে। তাকে দোস্ত আমি তো যাইনি, তুই একটু বল দেখি শুনি। আমার ফমে নেই। কি নাই? ফমে নেই। এরকমটা যেন না হয়, এজন্য ওয়াজ শুনে এখান থেকে চলে যাব, যাতে মনে থাকে। আমরা হৃদয়ের কান দিয়ে শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি আপনাদের সামনে মহাবাণী আল কোরআনুল কারীমের 31 নম্বর সূরা, কত নম্বর সূরা? আওয়াজে বলেন, কত নম্বর সূরা? ওয়াজ মুখস্থ করে বাড়িতে নিয়ে যাবেন, কারণটা হলো আমরা এটা শুনি থুয়ে যাই, আজকে নিয়ে যাবেন। কোরআনুল কারীমের 31 নম্বর সূরা, কত নম্বর সূরা? 31 নম্বর সূরা। সূরার নাম হলো সূরা লোকমান। কি নাম? লোকমান। এই সূরার 8 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। কত নম্বর? 8 নম্বর। তাহলে কত নম্বর সূরা? 31 নম্বর সূরা। সূরার নাম কি? আমার দিকে তাকান, এই ভাই হ্যালো, সমস্যা একটু খেয়াল করেন। কত নম্বর আয়াত? 8 নম্বর আয়াত। যুবক ভাইরা আছেন তো? মনে হয় যে বেটা হইল। আল্লাহু আকবার। এটা দাড়ি পাকা মুরব্বী বলছে আসি। আমার যুবক ভাইরা কি, আমার একজন ওমরের প্রয়োজন, যেই ওমর একাই, যে ওমর একাই আবু জাহেল, উতবা, সাহেবা টনক নড়ে দিয়েছে, বিড়ালের মতো ঘরের ভিতরে ঢুকেছিল ওমরের গর্জন শুনে, সামনে আসার সুযোগ পায়নি। আমার যুবকেরা তো সেই উমরের উত্তরসূরি, তাই না? কথা কন না কেন? হ্যাঁ, এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি কথা বলেছেন। কয়টি কথা? ভালো করে মুখস্থ করবেন। আজকে আপনাদেরকে জান্নাতে ঢুকায় দিয়ে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। আমল কয়টা? দুইটা। এই দুইটা আমল যে আল্লাহর গোলাম করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন সবচাইতে বেশি নাজ নেয়ামতে ভরা, সবচেয়ে নিয়ামত রাজিতে ভরা যে জান্নাত, এই জান্নাত খানা আল্লাহ তাআলা তার ওই গোলামকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। এখন হয়তো করবেন, হুজুর আমি যে আমল আখলাক, আমার যে আমল, আমার অত বড় জান্নাতের দরকার নেই। যাবেন না? যাবেন না? জান্নাতের দরকার আছে না নাই? আপনারা এই মাহফিলে আসছেন বক্তা দেখার জন্য নাকি কি ব্যাপারটা কি?
ভালো করে বলেন কিন্তু, তারপরে ওয়াজ শুরু হোক। মানুষ প্রত্যেকটা কাজ করে আল্লাহর সন্তুষ্টির জন্য। মানুষের টার্গেট এই যে মসজিদে নামাজ পড়েন, মাদ্রাসায় দান করেন, এই যে শীতের রাত এত কষ্ট করে এই মাহফিলে কেন আসছেন? আল্লাহর সন্তুষ্টি আর হলো জান্নাত না জাহান্নাম? জান্নাত। সেই জান্নাতের কথাই হবে ইনশাআল্লাহ। তবে আমল দুইটা। কটা আমল? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ গো মা। প্রথমে একটু বলে দেই, আমার মা বোনেরা, যদি 2 ঘন্টা নয় সারা রাত যদি আপনি তাফসির করেন, ওদের নাম ধরে যদি বলা না হয় যে মা বোনেরা এবার আপনাদের ওয়াজ, ওরা বাড়িতে গিয়ে বলে যে হুজুররা আমাদের জন্য ওয়াজই করলো না। সারা রাত তাফসির করলেন, ওয়াজ করলেন, যদি ওদের নাম ধরে না বলেন যে মা বোনেরা একটু শোনেন আপনাদের ওয়াজ শুরু, তাহলে ওনারা বাড়িতে যেয়ে বলে যে আমাদের জন্য ওয়াজই করে নাই। শুরুতেই বলে দেই, আমি যে কথাগুলো বলবো এটা আপনার জন্য, নারী এবং পুরুষ উভয়ের জন্য এই ওয়াজ, উভয়কে মানতে হবে। এবং যুবকদের জন্য বিশেষ করে মোস্ট ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট। এই সাবজেক্টটা আমার যুবক ভাইদের জন্য খুবই ইম্পর্টেন্ট, শুনতে হবে। সম্মানিত দ্বীনি ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক কাজগুলো করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাহুম জান্নাতুন নাঈম। যেই মানুষগুলো ঈমান আনবার পরে নেক আমল করবে, সৎ কাজ করবে, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুন নাঈম, সবচেয়ে নাজ নিয়ামতে ভরা যে জান্নাতখানা, ওই জান্নাতখানা আল্লাহ তাআলা দান করবেন। এখন আমি একটু দেখতে চাই, প্রথম কথা হলো আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। আপনাদের মধ্য থেকে একটু হাত তোলেন তো, কারা কারা ঈমান এনেছেন? একটু ডানে বামে দেখেন দুই একটা বেঈমান আছে নাকি? লিল্লাহি তাকবীর। তার মানে আমরা সবাই ঈমানদার, ঠিক কিনা বলেন? হাত নামান।
এখন আসেন, হাত তুললাম যে আমি ইমানদার, আমরা ইমানদার, আমিও বিশ্বাস করি আদর্শ পাড়ার মানুষ আদর্শবান ইমানদার, ঠিক না বেঠিক? আদর্শ পাড়ার মানুষ আদর্শবান ইমানদার। এখন যদি প্রথমে বলি যে ভাই আপনি ইমান এনেছেন, কোন কায়দায় ইমান এনেছেন? হয়তো বলবেন যে হুজুর ছোটবেলায় মক্তবে গিয়া কায়দাটা খুলিয়া ওস্তাজি আমাকে বলেছে বাবা পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমান এনেছি। এরপরে যদি বলা হয় যে হুজুর আমি তো আরো 7টা বিষয়ের উপর ঈমান এনেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি, তারপরে কি পড়েন? ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। হুজুর এগুলা পড়িয়া ঈমান এনেছি। শুধু তাই নয় হুজুর, কোরবানি ঈদের সময় আমার বাড়িতে গরু জবাই হয়, আমি গরুর গোশত খেয়ে ঈমান আনছি। অনেকে হয়তো বলবেন হুজুর আমার বাপ দাদা চামড়া কেটেছে, সেই সুবাদে আমিও চামড়া কাটা মুসলমান হয়েছি। কথা বলেন ঠিক কিনা? এখন যদি প্রশ্ন করি ভাই আপনার ইমান কি আপনাকে ফজর বেলা ল্যাপ খেতাকে লাথি মারিয়া মসজিদে যাবার কয় নাকি? বললো যে হুজুর তখন ঘুম বেশি ধরে, তখন ঘুম বেশি ধরে। তার মানে বুঝে নিবেন, কাউকে আমি ইন্ডিকেট করে বলবো না, বুঝতে হবে। যখন মসজিদে আসসালাতু খায়রুম মিনান নাউম বলবে যে নামাজের চেয়ে ঘুম উত্তম, ঠিক কিনা বলেন? নামাজের চেয়ে ঘুম উত্তম, ঘুমের চেয়ে। আপনি যদি মুমিন, আপনি কেমন ইমানদার, আপনি পরিষ্কার ইমানদার নাকি ভেজালি ইমানদার, এটা আপনি নিজেই আপনাকে প্রশ্ন করবেন, আপনি নিজেই পরীক্ষা করবেন। যদি ফজরের সময় আপনার আজান শুনবার পরে ঘুম না ধরে, আর যদি মনে হয় নামাজের সময় পেরিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনি ইমানদার।
তাহলে বুঝবেন যে আপনি ইমানদার। কিন্তু যখন মসজিদে মুয়াজ্জিন কয় আসসালাতু খায়রুম মিনান নাওম, শয়তানও ঘাড়ের মধ্যে ঘুরাচ্ছে, এই খবরদার এখন উঠিস না, এখনো নামাজের আধা ঘন্টা বাকি আছে, একটু দেরি করে যা। তাহলে কি আপনি ইমানদার হলেন? কথা বলেন, ইমানদার হলেন? ওই যে বাপ মুসলমান, বাপ ইমানদার, সেই সূত্রে আমিও ইমানদার। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আজকে আমরা ইমানের মূল্য বুঝি না। ইমান মারাত্মক একটা অস্ত্র। ইমান যার যত বেশি মজবুত, ওই মানুষটা আল্লাহর কাছে তত বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, ইমানদার তো ওই ব্যক্তিগুলো, আপনাদেরকে একটা ইতিহাস থেকে শোনাই, একজন সাহাবীর ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। ইমান কারে কয় তাহলে বুঝতে পারবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন? নাম শুনেন না? হযরত আলী কার কি হয় বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা। ইমানদার কারে বলে একটু খেয়াল করেন, কেমন ইমান হলে পরে এরকম আঘাত সহ্য করতে পারে। আজকে আমাদের ইমানগুলো হয়ে গেছে কচু পাতার পানির মতো, শুধু টলমল করে, কখন যে কোন দিকে গড়িয়ে পড়ে আমরা টের পাই না, ঠিক কিনা বলেন? যদি এই মুহূর্তে ডাক চলে আসে ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে, নরেন্দ্র মোদী ভারতের মুসলমানদেরকে হত্যা করতেছে, বাংলাদেশের ইমানদারেরা বলবে বাবা ওগুলা ভালে নয়, মুই ওই দিকে নে যাও। কথা বল না কেন? ওগুলা ভালে নয়, ওদিক কেন যাই? ইমানদার কারে বলে একটু খেয়াল করেন, ইমানওয়ালা কারে বলে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের জামাত যুদ্ধের ময়দানে গিয়া পায়ের মধ্যে তীর বিদ্ধ হয়েছে, পিঠের মধ্যে তীর বিদ্ধ হয়েছে, রক্তাক্ত হয়েছে। এই তীর সাহাবায়ে কেরামদের শরীর।